এটা হলো নোয়াখালী বিভাগের শাহী মসজিদ এটা হলো নোয়াখালী জেলার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা হলো নোয়াখালী জেলার জজ আদালত এটা হলো নোয়াখালী জেলার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ এটা হল নোয়াখালী জেলার মাদ্রাসা এটা হলো জেলার সরকারি স্কুল কলেজ এটা জেলার মডেল মসজিদ এটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এটা হল নোয়াখালী জেলার পুলিশ ট্রেনিং সেন্টার এটা হলো নোয়াখালী জেলার মেডিকেল কলেজ এটা হলো নোয়াখালী জেলার সাবার হাট বাজার এটা হলো নোয়াখালী জেলার জমিদার হাট এটা হলো নোয়াখালী জেলার কম্পুট জেনারেল হাসপাতাল এটা হল নোয়াখালী জেলার আলম আলোয়ম এট হল নোয়াখালী জেলার সোমউনি শহর এটা হলো নোয়াখালী জেলার সোমউনি পরিষদ ভবন এটা হলো নোয়াখালী জেলার আধুনিক বাস টার্মিনাল এটা হলো নোয়াখালী জেলার মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ভবন এটা হলো নোয়াখালী জেলার ভূমি অফিস এটা হলো নোয়াখালী জেলার নাসারি এটা হলো নোয়াখালী জেলার স্বাস্থ্য কমপ্লেক্স এটা হলো নোয়াখালী জেলার সোমউনি চয়রাস্তা এটা হলো নোয়াখালী জেলার কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এটা হলো নোয়াখালী জেলার রাজদরবার কম্বিনেশন হল এটা হলো নোয়াখালী জেলার মাছদি শহর এটা হলো নোয়াখালী জেলার খেলার স্টুডিয়াম এটা হলো নোয়াখালী জেলার সুপারমার্কেট এটা হলো নোয়াখালী প্রধান ডাকঘর এটা হলো নোয়াখালী জেলার আবাসিক হোটেল এটা হলো নোয়াখালী জেলা পরিষদ এটা হলো নোয়াখালী জেলার রেল স্টেশন এটা হল নোয়াখালী জেলার সোনাপুর জিরো পয়েন্ট এটা হলো নোয়াখালী জেলার ডিম ওয়ার্ড পার্ক এটা হলো নোয়াখালী জেলার ওভদা বাজার এটা হলো নোয়াখালী জেলার সোনাপুর বাস স্ট্যান্ড এটা হলো নোয়াখালী জেলার মাল টান্ডিয়া পিক আপ এটা হলো নোয়াখালী জেলার আসামি টানার গাড়ি এটা হলো নোয়াখালী জেলার সিএনজি এই গুল হল নোৱাকালী জিলাৰ মোটৰ চাইকেল এটা হল নোৱাকালী জিলাৰ চৰকাৰী কৰ্মকৰ্তা ভৱন এটা হল নোৱাকালী জিলাৰ পৰিসেৱা কাৰ্যালয় জিলাৰ বিশিষ্ট জেনেৰেল হাস্পতালী জিলাৰ কাৰাগৰ এটা হল নোৱাকালী জিলাৰালী জিলাৰ খাদ্য কাৰ্যালয় এটা হল নোৱাকালী জিলাৰ চৰকাৰী মহিলা কলেজ এটা হল নোৱাকালী জিলাৰ মেজিষ্ট্ৰেট আদালত এটা হল নোৱাকালী জিলাৰ বুঢ়া প্ৰশিক্ষণ কেন্দ্ৰ এটা হল নোৱাকালী জিলাৰ হাইৱে ৰূট এটা হল নোৱাকালী জিলাৰ প্ৰাইভেট কাৰ এটা হলো নোৱাকালী জিলাৰ বেন গাড়ী এটা হল নোৱাক জেলার অ্যাম্বুলেন্স এগুলো হলো নোয়াখালী জেলার বালু এটা হলো নোয়াখালী জেলার খাদ্য গুদাম এটা হলো নোয়াখালী জেলার ফুকুর এটা হলো ব্রিকফিল্ড এটা হলো নোয়াখালী জেলার ধান খেত এটা হলো নোয়াখালী জেলার ট্রাক্টর এটা হলো নোয়াখালী জেলার সাগল এগুলো হলো নোয়াখালী জেলার কাঁচা হলো নোয়াখালী জেলার বাসু গরু এটা হলো নোয়াখালী জেলার কলার থো এটা হলো নোয়াখালী জেলার গ্রামের মাটির রাস্তা এটা হলো নোয়াখালী জেলার সিল্কের কাপ মাছ এটা হলো নোয়াখালী জেলার লাউ এগুলো হলো নোয়াখালী জেলার দেশি হাঁস এগুলো হলো নোয়াখালী জেলার রাজহাঁস এটা হলো নোয়াখালী জেলার জেলার অটোরিকশা এটা হলো নোয়াখালী জেলার গ্রামের ফিজ রাস্তা এটা হলো নোয়াখালী জেলার আকের রস এটা হলো নোয়াখালী জেলার মিনি রেস্টুরেন্ট এটা হলো নোয়াখালী জেলার প্রাইমারি স্কুল ও বাইরে ভাই হায়ার হাইতান আঙ্গু নোয়াখালী কোনানে কি আছে আই কিন্তু কিন্তু টয় বার করতে বার তিন দিন সময় লাগে নোয়াখালীর ভাইয়ারা এবং আফুরা আনারা ভিডিও ইয়ান একবার তুমানের গতিতে শেয়ার করবেন যেন অন্যান্য 63 জেলাতে আঙ্গু নোয়াখালীতে কি কি আছে হিয়ারও দেখতে পাই এটা হলো নোয়াখালী জেলার পাঙ্গাশ মাছ অন্যান্য জেলার ভাই বোনেরা ক আঙ্গু নোয়াখালীতে নাকি কিছু নাই তাই আর নোর কাছে রিকোয়েস্ট পুরা দুরা শেয়ার করবেন আনার বন্ধুরা শেয়ার করবেন আনার বোনেরা শেয়ার করবেন আনার ভাইয়ারা শেয়ার করবেন আনার পেজে শেয়ার করবেন আনার প্রোফাইলে শেয়ার করবেন যেন আঙ্গন নোয়াখালী কালি বেগিন বাকি তেষট্টি জেলাতে দেখতে পাই তিন দিনের ভিতরে আজ যে দূরে হাঁটছি এর দূরে তুলি ধরছি আঙ্গন নোয়াখালী আর কি কি আছে কোন কি লুকাই আছে আপনারা ইন কমেন্ট বক্সে জানান কি ভাই খাইলে আঙ্গ নোয়াখালী জেলা লো ভিডিও বানাই নো রিয়াদ ভাই কিন্তু তেষট্টি জেলাতে ঘুরে বিভিন্ন জেলা নিয়ে ভিডিও বানাইছে আরো বানাবে আপনার জেলা কোনটা ভিডিওতে কমেন্ট করেন যার জেলার সবচেয়ে বেশি কমেন্ট আসবে তার জেলা নিয়ে আমি ভিডিও বানাবো নেক্সট টার্গেট আপনার জেলায় তাই আমাদের পেজ ফলো করে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন যে কোনো মুহূর্তে আপনার জেলার ভিডিও আসতে পারে অথবা আপনার জেলার ভিডিও আগে আপলোড হয়ে গেছে তাই চেক করে দেখে আসুন আপনার জেলার ভিডিও আছে কিনা তো নোয়াখালী জেলার ভাইয়া বোনেরা টাটা বাই বাই এই কই যাই আঙ্গু ভাই তো নোয়াখালী না আছি কোন আনো যাইতেন না সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম